প্রিয় রাগিনী, পর্ব সংখ্যা উনিশ, লেখনীতে লামিয়া ইসলাম শাম্মী। রাত প্রায় একটার কাছাকাছি, চারপাশটা অন্ধকারে ঢেকে গেছে। হালকা শীতল বাতাস বইছে চারপাশে। খোলা আকাশের নিচে ছাদে ফ্লোরে বসে আছে লামিয়া। অগোছালো এলোমেলো চুল আজ আর যত্ন করে কালো ফিতে দিয়ে বাঁধেনি সে। মাথায় তুলে আকাশের দিকে তাকিয়ে আছে। চোখ দিয়ে এক নাগাড়ে গড়িয়ে পড়ছে নোনা জল। ঘাড় ঘুরিয়ে পাশ থেকে কাঁপা কাঁপা হাতে বাদামি রঙের উললেরটা তুলে নিল। কোলে রেখে উললের তার ওপরে হাত বোলালো। চোখের পানি মুছে হালকা হাসলো। সচরাচর সে উকুলেলের এই জিনিসটা কি আমি আসলে বুঝতে পারছি না। লামিয়ার হাত কখনো দেখা যায় না, কিন্তু যখনই সে ভীষণ কষ্টে থাকে, মানুষের কথায় আঘাত পায়, তখনই সে উকুলেলে টা নিয়ে রাতের আধারে খোলা আকাশের নিচে বসে পড়ে। কখনো লামিয়া গান ভালোবাসত কিনা তার জানা ছিল না, তবে তো কোনো কালেই তার গানের প্রতি আগ্রহ ছিল না। তবে ছোট থেকে গানের গলা বেশ দারুণ ছিল তার। মাঝে মাঝে রবীন্দ্রসঙ্গীত গুনগুন করে গাইত, কিন্তু গানের প্রতি সুর ঝোঁক ছিল শুভ্রর। ভেবে হালকা হাসল লামিয়া। উকুলেলেটা বুকের সাথে চেপে ধরে ফ্লোরে শুয়ে চোখ বন্ধ করে ডুব দিল অতীতে। শুভ্র, শুভ্রা মা, মা কোথায় তুমি? চিৎকার করতে করতে বলতে বলতে বাড়িতে প্রবেশ করলো ছোট লামিয়া। লামিয়ার এমন চিৎকারে শুভ্রা বেগম রান্নাঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো। লামিয়া শুভ্রা বেগমকে দেখেই দৌড়ে কোমর পেঁচিয়ে ঠোঁট উল্টে কেঁদে দিল। শুভ্রা বেগম লামিয়াকে দ্রুত কোলে তুলে নিতেই লামিয়া আরো জোরে কেঁদে উঠল। শুভ্রা বেগম বুঝতে পারল না এমন কান্নার মানে কি, তাই কোলে তুলে মাথায় হাত বুলিয়ে বলল, কি হয়েছে আমার আম্মা জান, কান্না করছো কেন? লামিয়া কান্না কান্না গলায় ঠোঁট উল্টে কেঁদে বলল, শুভ্রা মা, তোমার ছেলে আমাকে আবারও মেরেছে। শুভ্রা বেগম ভুরু কুঁচকালো, কেন মেরেছে? লামিয়া শুভ্রা বেগমের গাল থেকে মুখ তুলে বলল, আমি শুভ্র ভাইয়ের রুমে যেয়ে ওই যে কুলকুলে ধরেছিলাম দেখে আমাকে মেরেছে। আমি জানি না রুমে না যাই, তাও বলেছে। শুভ্রা বেগম সব বুঝছিল, কিন্তু কুলকুলে কি তাই বুঝতে পারল না। লামিয়াকে সে কোলে নিয়ে কপট রাগ দেখিয়ে এগিয়ে গেল শুভ্র রুমের দিকে। শুভ্র নিজেই বিছানায় বেশ বিরক্ত নিয়ে ঝাড় দিচ্ছিল। তারপরে মায়ের কণ্ঠ শুনে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখল তার মা আর তার মায়ের কোলে বসে ভয়ার্ত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে লামিয়া। শুভ্র বেশ শীতল দৃষ্টিতে তাকালো তার মায়ের দিকে। শুভ্রা বেগম মিছি রাগ দেখিয়ে বলল, তুমি আমার মেয়েকে মেরেছো কেন? শুভ্র তার মায়ের কথা শুনে ছোট্ট করে বলল, মারের কাজ করেছে তাই মেরেছি। ছেলের কথা শুনে শুভ্র বেগম বলল, কোনটা মারের কাজ করেছে দেখাও আমাকে। মায়ের কথা শুনে শুভ্র আগের মতো করে বলে উঠল, ও এক গাদা ময়লা নিয়ে আমার বিছানায় উঠে আমার কুললের সরি উকুলেলের নিয়েছে, তার ওপর উকুলেলে এর তার ছিঁড়ে ফেলেছে। না শুভ্রমা, আমি কুলকুলে তার ছিঁড়িনি বলে অসহায় চোখে তাকালো লামিয়া। শুভ্রা বেগম এবার বুঝলো কুলকুলে কি। ছোট হওয়া লামিয়া উকুলেলে বলতে না পারায় কুলকুল বলে দেখাচ্ছে। শুভ্রা বেগম হেসে উঠল। তারপরে হাসি আটকাতে রেখে শুভ্রের দিকে তাকিয়ে আবারও মিছি রাগ দেখিয়ে বলল, বেশ করেছে তার ছিঁড়েছে। যদি আবার যদি দেখি আমার মেয়েকে মেরেছ, তাহলে আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দেব না বলে দিলাম। নিজের মায়ের এমন কথা শুনে শুভ্র ভুরু কুঁচকালো। হঠাৎ কিছু পোড়া পোড়া গন্ধ নাকে আসতেই শুভ্রা লামিয়াকে কোল থেকে নামিয়ে দৌড়ে রান্নাঘরে গেল। সে যে তরকারি চুলায় বসিয়ে এসেছে তা ভুলে গিয়েছিল। শুভ্রা লামিয়াকে নামিয়ে দৌড়ে রুম থেকে বের হতেই শুভ্র লামিয়ার হাত টেনে ধরল। লামিয়া ভয় পেয়ে চিৎকার করতেই শুভ্র লামিয়ার দিকে ভুরু কুঁচকে বলল, যদি চিৎকার করিস তাহলে কোনোদিনও তোর সাথে আমি কথা বলবো না। শুভ্রর এমন কথায় লামিয়া চিৎকার করলো না, তবে ভয়ে কেঁদে উঠল। আমি আর শুভ্রমাকে বিচার দেব না শুভ্র ভাই। শুভ্র দীর্ঘ শ্বাস ফেলে লামিয়াকে কোলে তুলে নিল। পাশ থেকে মলম নিয়ে লামিয়াকে কোলে তুলে গালে মলম মালিশ করতে লাগলো। থাপড়ের কারণে গালটা লাল নীল রং হয়ে গেছে। সবসময় লামিয়া কোনো না কোনো ভুল করে শুভ্রর হাতে মার খাবে। কিছুক্ষণ পর শুভ্রই সেই আঘাতে মলম মালিশ করে দিবে। এই জন্যই যেন তাদের নিত্যদিনের কাহিনী হয়ে উঠেছে এসব। লামিয়া যদি শুভ্রের বিছানা নষ্ট করে ফেলে বা উকুলেলেটা যদি ভেঙে ফেলতো তবে শুভ্র লামিয়াকে কিছুই বলতো না, কিন্তু উকুলেলেটা সেই ওপরে রাখা ছিল। লামিয়া সেটি আনার জন্য বিছানার ওপর উঠে টি টেবিলের তুলে সেটির ওপর উঠে উকুলেলেটা নিয়েছে। যদি পড়ে যেত, ব্যথা পেত, তখন ভয় ভয় করে কান্না করত, চোখ মুখ ফুলিয়ে ব্যাং করে রাখতো। আর সেই মেয়ের কান্না যে শুভ্র ভালো লাগে না। এই মেয়ে একটু ব্যথা পেলে মনে হয় শুভ্র যান বের হয়ে যাবে, কিন্তু কখনো প্রকাশ করেনি তা। এই মেয়ের মধ্যে কি আছে শুভ্র জানে না, তবে এইটুকু জানে এই মেয়ে তার জীবনে না থাকলে তার বাঁচা অসম্ভব হয়ে পড়বে। শুভ্র মলম মালিশ করে লামিয়ার দিকে তাকালো। কেমন ভীত চোখে তাকিয়ে আছে সে শুভ্রের দিকে। দুনিয়ার সামনে লামিয়া সাহসী হলেও শুভ্রের সামনে লামিয়া সবসময় ভীতু। কেউ তাকে একটা জিনিস করতে মানা করলে বারবার করবে, কিন্তু শুভ্র একবার তার দিকে শীতল দৃষ্টিতে তাকালে লামিয়া সেই জিনিস এর আশেপাশেও ভিড়বে না। লামিয়া শুভ্রর কোল থেকে নামতে চাইলে শুভ্র নামতে না দিয়ে লামিয়াকে কোলে তুলে দাঁড়িয়ে শুভ্র বেলকনিতে নিলে দোলনায় বসিয়ে দিল। শুভ্র রুমের সবচেয়ে পছন্দের সুন্দর জায়গা সেটি ছিল শুভ্রর বেলকনি। শুভ্র নিজ হাতে সাজিয়েছে এই বেলকনি। চারপাশে টবে লাগানো ভৃঙ্গরাজ ফুল, সবুজে ঘেরা এই বেলকনি, তার মাঝে একটা বড় দোলনা, সেখানে শুভ্র বসে বসে বই পড়ে।
এই বেলকনিতে শুধু শুভ্র লামিয়াকে আসতে দেয়, তাছাড়া আর কেউ না। বেলকনিতে এসে লামিয়ার মুখে হাসি ফুটে উঠল। লামিয়াকে দোলনায় বসিয়ে দিয়ে শুভ্র বুকে বুক সেলফ থেকে একটি বই এনে নিজেও লামিয়ার চেয়ারে বসালো। লামিয়ার পাশ থেকে একটা ফুল ছেঁড়ার জন্য হাত বাড়াতে শুভ্র ধমকে উঠল। লামিয়া ভয়ে আর ফুলের দিকে হাত বাড়ানোর সাহস পেল না। শুভ্র বসে বসে বই পড়ছে। লামিয়া পিট পিট করে চোখে ঘুম ভর্তি হয়ে শুভ্রর দিকে তাকালো। শুভ্র মাথা তুলে লামিয়ার দিকে তাকালো। লামিয়া হাই তুলছে। আজকে মারের কারণে ভয় পেয়ে কথা বলছে না, না হলে এতক্ষণ পটর পটর করে শুভ্রের কান ঝালিয়ে দিত। শুভ্র চেয়ার থেকে উঠে দোলনায় বসে লামিয়াকে কোলে তুলে নিল, বুকে জড়িয়ে মাথাতে বিলি কেটে দিতে লাগলো। লামিয়া শুভ্রের বুকে আরাম পেয়ে আস্তে আস্তে ঘুমের রাজ্যে পাড়ি দিল। শুভ্র যখন বুঝতে পারল লামিয়া ঘুমিয়ে গিয়েছে, তখন শুভ্র হালকা হেসে লামিয়ার গালে থাপ্পড়ের জায়গায় চুমু দিয়ে আবারও বইয়ে মুখ গুজে বসে রইল। অতীত কথা ভেবেই লামিয়া হালকা হাসলো, তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। আজ মনে হয় চোখের পানি পণ করেছে যে চোখ থেকে পানি পড়া থামবে না। লামিয়া চোখ তুলে উঠে বসলো, উকুলেলেটার দিকে তাকিয়ে আবারও হাসলো। এই উকুলেলের সেটার জন্যই তো শুভ্রতাকে মেরেছিল, কিন্তু আসলে কেন মেরেছিল তা লামিয়া আজ পর্যন্ত বুঝতে পারেনি। লামিয়া উকুলেলেটা কোলে তুলে নিয়ে টুংটাং সুর তুলে গান ধরল। তুমি এই রোদের মতো, আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো, বৃষ্টির আশায় থাকছি গো, ভাবি যেতে যেতে থেমে, সেই দেখা এই দেখা শেষ দেখা না হয়, তোমার আমার প্রেমে আমি কি একাই কবিতার বাহক, তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না, তবে কি বৃথা যাবে এই প্রার্থনা, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না। ভাঙা গলায় খেয়ে উঠতেই ভেতরের পেছনে আবার উপস্থিতি টের পেল সে। পিছু ঘুরে তাকিয়ে দেখলো রাশেদ দাঁড়িয়ে আছে। তা দেখে লামিয়া হালকা হেসে উকুলেলেটা পাশে রেখে আকাশের দিকে তাকালো। কি সুন্দর আকাশ, তাই না বড় ভাই? আকাশের দিকে তাকিয়ে রাশেদ বলে উঠল, লামিয়া। রাশেদ বোনের মনের অবস্থা খুব ভালো করেই বুঝতে পারছে, তাই এগিয়ে গিয়ে বোনের পাশে বসলো। সারাদিন বাদরামি করে সারা বাড়ি মাথায় করে রাখা এই মেয়েটাকে সে তিলের ভেতরে এই মেয়েটাকেও সে যে তিলে তিলে ভেতর থেকে মরে যাচ্ছে তা বোঝার মতো সাধ্য কি কারো আছে? রাশেদ বোনের মাথায় হাত রেখে বলে, কয়টা বাজে হিসাব আছে? ঘন্টা মিনিট সেকেন্ডের হিসাব করে কি করবে বড় ভাই? এই ঘন্টা মিনিট সেকেন্ডের হিসাব করলে কি আর সে ফিরবে বলো? এভাবে রাত জেগে ছাদে বসে থাকলেও কি সে ফিরবে? তো শরীর অসুস্থ হবে। শরীর অসুস্থ দিয়ে কি করবো বড় ভাই? যে পুরো গোটা আমিটাকেই অসুস্থ করে দিয়েছে সে মানুষ অনেক আগেই।
বলে লামিয়া রাশেদের দিকে তাকালো। হালকা হেসে আবারও বলতে শুরু করলো আকাশের দিকে তাকিয়ে, আমার চেয়ে বড্ড কঠিন অসুখ বড় ভাই, এই অসুখটা আমাকে তিলে তিলে মারছে। আমার শ্বাস নিতে অনেক কষ্ট হয় জানো বড় ভাই, আমার বুক কেমন জানি যন্ত্রণা হয়, দম বন্ধ হয়ে আসে, কেমন জানি করে বুকের ভেতর। ওই মানুষটা চলে যাবার আগে আমাকে শেষ করে দিয়ে গেছে। ওই মানুষটার মধ্যে এমন কঠিন অসুখের ভাইরাস ছড়িয়ে দিতে পালিয়ে গিয়েছে। আমি এই অসুখের জন্য বেশ বিরক্ত জানো। এই অসুখের কোনো ওষুধ নেই, একমাত্র মৃত্যু ছাড়া। এই অসুখ কোনো ওষুধে ছাড়বে বলে মনেও হয় না আমার। বলেই থামলো লামিয়া। রাশেদ অবাক চোখে তাকিয়ে আছে লামিয়ার দিকে। যে বোন কোনোদিন কারোর সামনে ভেঙে পড়েনি, আজকে সেই বোনকে ভেঙে যেতে দেখে তার কষ্ট হচ্ছে। লামিয়া শুকনো ঢোক গিলে আবারও বলতে শুরু করলো, তাকে জড়িয়ে ধরলে যদি বলতে পারতাম ভীষণ ভালোবাসি, হয়তো হৃদয়টা একটু হলেও শান্তি খুঁজে পেত, কিন্তু নিয়তি নির্মম খেলায় সে সুযোগটা আর পেলাম না। ভেতরে ভেতরে এত ভালোবাসা জমে আছে, অথচ বলার মতো সেই মানুষটা এখন আর পাশে পাই না। কখনো কখনো মনে হয় যদি মেঘলা আকাশের নিচে বসতে পারতাম, তার পাশে নীরবে হাতটা ধরে বলতে পারতাম তোমাকে ভীষণ মিস করি, তবে হয়তো বুকের ভেতরে জমে থাকা ব্যথাগুলো একটু একটু করে হালকা হয়ে যেত। কিন্তু হাই, সেই মুহূর্তগুলো শুধু স্বপ্নের মতোই থেকে গেল। বলেই থামলো। চোখ বেয়ে গড়িয়ে পড়ল নোলা জল। লামিয়া হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুখ মুছে উকুলেলেটা নিয়ে নিচে চলে গেল কিছু না বলে। রাশেদ বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রইল তার যাওয়ার দিকে। তার বোন এত কষ্ট পাচ্ছে আর তার কেউ জানে না। হঠাৎ পিছন থেকে কিছু ভাঙা শব্দ শুনে রাশেদ চোখ ঘুরে পিছে তাকালো। ফুলের টব নিচে পড়ে আছে আর তার পাশে শুভ্র রাগে ফুঁসছে। এতক্ষণ শুভ্র এখানেই ছিল। লামিয়া সব কথা শুনেছে সে। দুপুরের ঘটনার পর শুভ্র কেমন ছটফট করছিল লামিয়ার জন্য, কারণ সেই ঘটনার পর থেকে লামিয়া একেবারের জন্য নিজের রুম থেকে বের হয়নি। তাই শুভ্র লামিয়াকে দেখতে চুপি চুপি লামিয়ার রুমে যায়। যখন দেখে রুম ফাঁকা, তখন সে রাশেদকে ঘুম থেকে উঠিয়ে বলতেই রাশেদ শুভ্র পুরো বাড়ি খুঁজে যখন পায়নি, তখন তারা উকুলেলে টুংটাং সুর শুনে ছাদে দৌড়ে এসেছে। রাশেদ দৌড়ে শুভ্রকে ধরল। শুভ্র রাশেদকে নিজেকে ছাড়িয়ে নিয়েই হাঁটু গেড়ে বসে মুখে হাত রেখে ভাঙা গলায় বলল, আমার জন্য, আমার জন্য শুধু মাত্র আমার লামিয়া এত কষ্ট পাচ্ছে, আমি ওর কষ্ট দেখতে পারছি না রাশেদ। তোর বোনের এই কষ্ট আমি কিভাবে দূর করব বলতে পারিস? রাশেদ শক্ত কণ্ঠে জবাব দিল, তুই শুভ্র তা বলে দে। আমি আমা আমার বোনের কষ্ট নিতে পারছি না আর, কিন্তু আমার ভয় হচ্ছে কিভাবে বলবো। তোর বোন আমাকে ঘৃণা করে, আমাকে ভুল বোঝে এখনো। আর যদি সত্যি বলে দেই তাহলে ওরা আমার দুর্বলতা হিসেবে লামিয়াকে টার্গেট করবে, যে কোনো ক্ষতি করে দিতে পারে তোর বোনের।
কিন্তু আর কতদিন শুভ্র, কতদিন লামিয়া থেকে এভাবে লুকিয়ে বেড়াবি? সত্যিটা তুই না বললেও একদিন একদিন সামনে আসবেই। শুভ্র কিছু ভেবে পাচ্ছে না কি করবে সে। নিজের ওপর তার অনেক রাগ লাগছে। কেন সেদিন রাগ দেখিয়ে মিথ্যে বলেছিল লামিয়াকে? হয়তো সেদিন মিথ্যে না বলে আজ তার প্রিয়তমা এত কষ্ট পেত না। রাশেদ শুভ্রের দিকে তাকিয়ে কাঁধ কাঁধে হাত রাখলো। শুভ্রর মুখ থেকে হাত সরিয়ে রাশেদের দিকে তাকালো। শুভ্র কান্না করছে। রাশেদ শুভ্রকে শক্ত করে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো, সব ঠিক হয়ে যাবে। শুভ্র রাশেদকে জড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। রাতের অন্ধকার কাটিয়ে ধরণীর দিকে আলো ফুটে উঠেছে। লামিয়া আড়মোড়া ভেঙে হাই তুলতে তুলতে বাথরুমের দিকে যেতেই থেমে গেল। সে কি ভুল কিছু দেখলো নাকি? চোখ কসলাতেই বেলকনি সোজা তাকাতেই চোখ বড় বড় করে ফেললো। দৌড়ে বেলকনিতে দাঁড়িয়ে সোজা লাবিবের বেলকনিতে তাকালো। মনিকা লাবিবের মাথায় মালিশ করে দিচ্ছে। এই মেয়ে কে সেদিন না দেখলে আবরারের সাথে ঘেঁষাঘেঁষি করতে, যত সব গায়ে পড়া মেয়ে ভেবে ভেঙচি কেটে রুমে আসতেই যখন ঠাস করে কিছু একটা পড়ার শব্দ পেতে বেলকনিতে তাকাতে দেখলো নাইটি পরে আছে। রাগী দৃষ্টিতে লাবিবের বেলকনি বরাবর তাকিয়ে আছে ছবি। কফির মগ মাটির ওপর চূর্ণ বিচূর্ণ হয়ে আছে। ছবির চোখ দেখে মনে হচ্ছে এখন পারছে না সে মনিকাকে খুন করুক। তা দেখে লাবিব শয়তানি হাসি দিয়ে জোরে বলে উঠল মনিকাকে উদ্দেশ্য, ওহো মনিকা, জোরে মালিশ করো, পারলে মাথা থেকে হাত আস্তে আস্তে নিচে নামিয়ে মালিশ করো, মানে শরীরে বলছি, বুঝছো কিন্তু? লাবিবের এমন কথায় মনিকা আর লাবিব চমকে উঠল। লামিয়ার কথায় মনিকা এবং লাবিব চমকে উঠল। লামিয়া পাশ ফিরে তাকাতে দেখলো ছবি তার দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে। লামিয়া don't care ভাব নিয়ে বাঁকা হাসি দিল, ছবির দিকে তাকালো, যেন চোখগুলো বলে দিচ্ছে ছবিকে দেখ কেমন লাগে। তা দেখে ছবি আরো তেলে বাগুনে চলে উঠল। তা দেখে লামিয়া বুকে হাত দিয়ে কণ্ঠস্বরে বলে উঠল, পরাণ যায় জ্বলিয়ারে, পরাণ যায় জ্বলিয়ারে বলে হো হো করে হাসতে হাসতে বাথরুমে চলে গেল। ছবি রেগে রেলিংয়ে ঘুষি মেরে নিচের রুমে চলে গেল। লামিয়া ফ্রেশ হয়ে এসে ঘড়িতে সময় দেখা মাত্র সাতটা বাজে। কালকে দেরিতে ঘুমানোর জন্য নামাজ মিস করেছে ভেবে নিজের গালে একটা চড় মেরে ওড়না জড়িয়ে নিল, চলে গেল ছাদে গাছে পানি দিতে। ছাদে পা দিতেই দোলনায় চোখ পড়লো, রসগোল্লার মতো হয়ে গেল, মুখ অটোমেটিক খাওয়া হয়ে গেল। দোলনায় শুয়ে আছে শুভ্র, গায়ের জামা ফ্লোরে পড়ে আছে। এই ছেলে এখানে কেন ঘুমিয়ে আছে, আর খালি গায়ে কেন? লামিয়া আস্তে আস্তে এগিয়ে গেল শুভ্রের কাছে। ফ্লোর থেকে শার্টটা তুলে শুভ্রের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল। এগিয়ে গিয়ে শার্টটা শুভ্রের ওপরে দিতেই চোখাচোখি হলো শুভ্রের বুক ও দাম। লামিয়া বুড়ো কুচকে ভালোভাবে খেয়াল করলো, তাকাতেই চমকে উঠলো শুভ্রের বুকে পোড়া দাগটা কেমন চেনা লাগছে। অজান্তে লামিয়ার হাত শুভ্রের বুকের পোড়া জায়গায় যেতেই আচমকা শুভ্র লামিয়ার হাত ধরে ফেললো। লামিয়া ভয় পেয়ে সরে যেতেই শুভ্র লামিয়ার হাত ধরে নিজের কাছে টেনে এনে চোখ খুলে উঠে বসে। বুড়ো কুচকাতে বলল, আমার ঘুমের সুযোগ নিয়ে আমার ইজ্জতের ওপর হাত বাড়িয়েছিলি কেন হাত বাড়িয়েছিলেন কেন মিস? শুভ্রের কথায় লামিয়া কিছুটা অবাক হলো। এসব কেমন আজগুবি কথা বলছেন আপনি? আজগুবি না, আমি ঠিক বলছি। আচ্ছা, সবসময় আমার ইজ্জতের ওপর হাত বাড়ান কেন আপনি? ছি ছি। দেখুন মিস, আমি একজন ভার্জিন ছেলে, আমার ইজ্জত আছে তো নাকি? এসব কি বলছেন যাতা, আমি তো ঠিকই বলছি। বলে হাত ঠেলে লামিয়াকে আরো কাছে নিয়ে আসলো। হাত ছাড়ুন, কেউ দেখলে খারাপ বলবে বলে হাত ছাড়তে চেষ্টা করলে কিন্তু পারল না। উহু, আজকে কোনো ছাড়াছাড়ি নেই। চোর যখন আজকে হাতে নাতে ধরা পড়েছে তখন সবাইকে আজকে বলে দিব ইসলাম বাড়ির কন্যা আমার ইজ্জতের ওপর হাত দিয়েছে, একবার না দুইবার না বারবার। দেখুন, উল্টাপাল্টা বদনাম রটাবেন না বলে দিচ্ছি। আমি একজন ভদ্র মেয়ে, আমি শুধু আপনার বুকের, হ্যাঁ সেটাই তো, আপনি আমার বুকের ওপর হাত দিয়েছেন। আজব তো, মেয়ে মানুষ নাকি আপনি যে আপনার বুকের ওপর হাত রেখেছি? কোথায়? আমি তো শুধু দেখছিলাম। সি মিস ইসলাম, মিস ইসলাম কন্যা, আপনি আমার ইয়ে দেখেছিলেন? শুভ্রের কথায় লামিয়া আশ্চর্য হয়ে তাকিয়ে আছে তার দিকে। ইয়ে মানে কি বলতে চাচ্ছেন আপনি? শুভ্র মনে মনে হেসে ইশারা করলো নিজের বুকের দিকে। লামিয়া তা দেখে চোখ বড় করে তাকালো। শুভ্র থেকে হাত ছাড়া মেরে নিজের হাত ছাড়িয়ে দূরে সরে দাঁড়িয়ে উচ্চস্বরে বলল, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, ছি ছি, আপনি তো অসভ্য, ছি, অসভ্যমি তো আপনি আগে করেছেন। আজকে আমি সবাইকে বলে দিব এই কথা, সব সময় আপনি আমার ইজ্জতের ওপর হাত বাড়ান। শুভ্র বেশ সিরিয়াস গলায় বলল কথাটা। দেখুন, আমি শুধু আপনার, হ্যাঁ আমার ইজ্জতের ওপর হাত দিয়েছেন, শুধু তাই বলছেন। আজকে আমি সবাইকে বলবো বলে খানবাড়ির ছাদের দৃষ্টি রেখে বাঁকা হাসলো। লামিয়া শুভ্রের দৃষ্টি অনুসরণ করে খানবাড়ির ছাদে তাকাতে দেখলো শফিকুল সাহেব গাছে পানি দিচ্ছেন। তারপর শুভ্রের দিকে তাকালো। এই লোকটা মতিগতি সুবিধা ঠিকছে না, এই লোক উল্টোপাল্টা কিছু বলবে, মান সম্মান সব শেষ হয়ে যাবে। শুভ্রর দিকে তাকিয়ে বাঁকা হেসে চেঁচিয়ে উঠল, দেখুন এই মেয়ে আমার ইজ্জতের। আর কিছু বলতে পারল না। লামিয়া দ্রুত দৌড়ে শুভ্রের মুখ ধরতে পায়। পা বেজে পড়ে যেতে নিলেই শুভ্র লামিয়ার কোমরটা ধরে। লামিয়া ভয়ে শুভ্রের গলা পেঁচিয়ে ধরতে শুভ্রের পুরো শরীর অবেশ হয়ে ওঠে। সমস্ত শরীরের ভার ছেড়ে দিয়ে ধাম করে দুজন ফ্লোরে পড়ে যায়। শুভ্র লামিয়ার ওপর পড়েছে। লামিয়া চেঁচিয়ে উঠল, ইয়া খোদা, আমার কোমর শেষ। শুভ্র লামিয়ার মুখ চেপে ধরে বলল, গরুর মতো এভাবে চেঁচামেচি করছেন কেন? এটা আপনার গলা নাকি আরো কিছু? শুভ্রের কথায় লামিয়া বিরক্ত হলো। রাগ দেখিয়ে বলল, একটা পিঁপড়ে শরীরের ওপর গন্ডার যদি এসে পড়ে তাহলে কি পিঁপড়া চেঁচামেচি করবে না নাকি গন্ডার করবে? ওয়েট, আপনি কি আমাকে গন্ডার বলে সম্বোধন করলেন? জি, আপনাকে গন্ডার বলে সম্বোধন করেছি, আর অনেক কিছুই বলে সম্বোধন করতে পারি, তবে এই মুহূর্তে মনে পড়ছে না। তাই মাননীয় সিস্টেমের সিমেন্টের বস্তা, দয়া করে সরুন আমার ওপর থেকে। আপনি চাইলে সারা জীবন আপনার ওপর এমনভাবে লেগে থাকতে পারি মিস। শুভ্রের কথায় লামিয়ার বেশ রাগ লাগলো।
জোরে শুভ্রের বুকের ওপর ধাক্কা দিতে শুভ্র সরে গেল। লামিয়া কোমরে হাত রেখে আস্তে ধীরে উঠে দাঁড়ালো। লামিয়া কিভাবে দেখে শুভ্র মুখ চেপে হাসলো, তারপর আবারও বলল, আপনি রাজি থাকলে আমার কিন্তু কোনো আপত্তি নেই মিস, বলে চোখ মারল শুভ্র। লামিয়া তা দেখে রাগি চোখে শাসালো, চুপ করুন অসভ্য লোক, আজকে আপনার জন্য আমার কোমর ভেঙে গেছে, আমি কোমর ব্যথা নিয়ে হাঁটবো কিভাবে? আপনি চাইলে আমি আপনার পা হতে পারি, মানে মানে আপনাকে কোলে তুলে নিয়ে হাঁটতে পারি, তবে তার বিনিময়ে কিছু চাই আমার। শুভ্র লামিয়ার দিকে তাকিয়ে কতটুকু বলেই দীর্ঘ শ্বাস টানল, পরে আবারও বলতে লাগলো, বিনিময়টা কিন্তু দুখানা চুমু খেলে মাইন্ড করবো না, আমি আবার ফ্রিতে কিছু করি না, দুখানা চুমু তো বানায়াতেই মিস, বলে চোখ মারল আবারও শুভ্র। লামিয়া দাঁতে দাঁত চেপে বলে উঠল, আপনি আসলে অসভ্য লোক, বলে কোমরে হাত রেখে হাঁটতে লাগলো। শুভ্র পেছন থেকে হেঁটে এসে হেসে বলে উঠল, আপনি চাইলে অসভ্যতার চূড়ান্ত পর্যায়ে যেতে পারি, তবে শুধুমাত্র আপনার জন্য মিস। লামিয়া বকতে বকতে চলে গেল নিচে। শুভ্র লামিয়ার দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলল। কালকে গভীর রাতে এই মেয়েকে ছাদে বসে দুঃখ বিলাস করতে দেখে সে কে করেছে কে বলবে? কালকে রাতে ছাদেকে কালকে রাতে রাশেদকে রুমে পাঠিয়ে বসেছিল সে একা ছাদে। গরমের কারণে গায়ে শার্ট খুলে বসেছিল, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না। তার উপর সকাল সকাল একটা মিষ্টি ঝগড়া দিয়ে শুরু হতে মনটা যেন ভালো লাগায় ছেয়ে গেল। প্রতিদিন সকাল সকাল এমন ঝগড়া করার জন্য আপনাকে আমার চাই মিস, বলেই হেসে শার্ট নিয়ে নিচে চলে গেল শুভ্র। বাড়ির কর্তারা খাবার শেষ করে যে যার কাজে চলে গিয়েছে। খাবার টেবিলে বসে আছে ইসলাম বাড়ির ছেলেমেয়েরা। ছবি মুখে লটকে বসে আছে। লাবিবার মনিকাকে দেখার পর থেকে ভীষণ রাগে ক্ষিপ্ত হয়ে আছে সে। লামিয়া ছবিকে কিছুক্ষণ পরপরই খেয়াল করছে, তার ভীষণ মজা লাগছে দেখে। কেমন লাগে প্রিয় মানুষের সাথে অন্য কাউকে দেখলে। বোঝ মজা এবার বোঝ। লামিয়া মিটমিট করে হাসতে দেখে ছবি এবার আরো রেগে গেল। তা দেখে লামিয়া হো হো করে হেসে উঠল। হঠাৎই লামিয়ার হাসি দেখে সবাই তার দিকে ভুরু কুঁচকে তাকালো। পাশ থেকে হামিদা বলে উঠল, হাসছিস কেন রে? লামিয়া মুখে হাসি রেখে বলল, আমি হাসতে ভালোবাসি তাই হাসি, তুইও হাস। ছবি এবার রেগে বলে উঠল, একটু বেশি বাড়াবাড়ি করছিস না? লামিয়া don't care ভাব নিয়ে মুখে রুটি পুড়ে নিয়ে চিবোতে চিবোতে মাহিরকে বলে উঠল, মাহির, তোর কাছে পোড়া জায়গা কাছে পোড়া জায়গা দেবার মতো মালিশ আছে, মলম আছে না? একটু মালিশ করে দে তোকে। মাহির খেতে খেতে জবাব দিল, হ্যাঁ আছে, তবে কোথায় পড়েছে? লামিয়া দুঃখী মুখ করে বলল, কারো পরাণ জ্বলছে, সেখানে মালিশ করব। ছবি এবার রেগে মেগে বলে উঠল, চুপচাপ খা, নয়তো সামনে থেকে সরে যা, তোকে আমার এই মুহূর্তে সহ্য হচ্ছে না, দেখতে ইচ্ছে করছে না তোকে। ছবির কথা আর কেউ বিরক্ত ছবির কথা আর কেউ বিরক্ত না হলেও মাহির তাইব তাইবা বেশ বিরক্ত হয়েছে।
তাই তারা কপাল কুঁচকে তাকালো ছবির দিকে। লামিয়া বাঁকা হেসে বলল, আমাকে যেহেতু দেখতে পারিস না, তাহলে বাথরুমে গিয়ে হারপিক খেয়ে মরে যা। তুইও থাকবি না আর আমাকে দেখতেও পারবি না। পাশ থেকে তাইব খেতে খেতে বলে উঠল, জানিস লামিয়া, মাঝে মাঝে আমার না পাখি হতে ইচ্ছে করে। পাখি হয়ে উড়ে বেড়াতাম আর উড়ে উড়ে কিছু মানুষের ওপর হেগে দিতাম বলে ছবির দিকে তাকালো। এদিকে মাহির, তাইব তাইবা লামিয়া হো হো করে হাসছে। ছবি তা দেখে রেগে খাবার রেখে উঠে দাঁড়িয়ে হন হন করে বেরিয়ে চলে গেল রুমের দিকে। তা দেখে লামিয়া বাঁকা হেসে কিছু একটা ভেবে মাহির তাইব তাইবাকে উদ্দেশ্য করে আস্তে আস্তে করে বলল, একটা প্ল্যান আছে শোন। বলেই চারজনের মাথায় এক হলো। সবাই চুপচাপ তাদের দিকে তাকিয়ে আছে। খাবার খাওয়া মন দিল। শুভ্র মুচকি এসে আবারও খাচ্ছে। লামিয়া, মাহির, তাইব তাইবা প্ল্যান শেষ করে হি হি করে হেসে উঠে দাঁড়িয়ে ওপরের রুমের দিকে হাঁটা ধরলো। সবাই তা দেখে যে যার মতো খাবার খেতে খেয়ে উঠে চলে গেল।